আসসালামু আলাইকুম এভরিওয়ান, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিসেম্বর 10, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিসেম্বর 10, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার 14/12/2024 তারিখের ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে সংবাদ বিজ্ঞপ্তি, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 3 নম্বরে 2023 সালের BSc honours in aeronautical and aviation science engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে 5 নম্বরে 2023-24 শিক্ষাবর্ষের দর্শন বিষয়ের এমফিল পিএইচডি কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে ডিসেম্বর 9, 2024-এর নোটিশগুলো রয়েছে, যেগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো ডিসেম্বর 10, 2024-এ 5 থেকে 6টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। তো এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।